ঘরে বসে কিনুন কম টাকার ভিতরে জমজম সুইস কটন থ্রি পিস পাই যাচ্ছেন পাকিস্তানি ডিজাইনের। আসসালামু আলাইকুম এভরিওয়ান, আপনাদের জন্য আবারও নতুন ভিডিও নিয়ে আবার হাজির হলাম ঈদের নতুন ডিজাইন। চারটে কালার আছে, চারটে কালারে অসাধারণ। গলা এবং নিচে এমব্রয়ডারি কাজ করা, ওনাটা কাটওয়ার্ক এমব্রয়ডারি কাজ করা, আপনাদের পছন্দ হয়ে যাবে ইনশাল্লাহ। তো ভিডিওতে স্কিপ করবেন না, ফুল ভিডিওতে দেখানো থাকবে। তো যেটা ভালো লাগবে দ্রুত স্ক্রিনশট কেটে ফেলেন, স্ক্রিনে হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে, সারা বাংলাদেশ ক্যাশ অন ডেলিভারিতে নিতে পারবেন ঘরে বসে। ফার্স্ট অফ অল কামিজটা দেখা দিচ্ছি, গলা নেকে এমব্রয়ডারি কাজ করা হবে অল ওভার প্রিন্টের ভিতরে, নিচে প্যানেল গর্জিয়াস এমব্রয়ডারি কাজ করা। জামাটার লং 50 আছে, যে কোনো সাইজে বানিয়ে নিতে পারবেন। 100% cotton fabric, এগুলো মারা আছে, ধুলে সফট হবে। ব্যাক সাইডে প্রিন্টটা অসাধারণ, খুবই সুন্দর। হাতে এসে দেওয়া আছে, ফুল হাতে হবে, মন মতো বানিয়ে নিতে পারবেন। প্রিমিয়াম কোয়ালিটি সালোয়ারটি পেয়ে যাচ্ছেন, পাকা আড়াই গজ। আর এটা হচ্ছে দোপাট্টা দেখেন, খুবই সুন্দর, দুপাশে চিকেন কারি এমব্রয়ডারি কাজ করা, নিখুঁতভাবে এমব্রয়ডারি কাজ করা থাকবে। 100% cotton fabric. আপনাদের সুবিধার্থে ছবি দিলাম, যেটা ভালো লাগবে দুটো অর্ডারটি কনফার্ম করে ফেলেন। স্ক্রিনে ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে। এটা হচ্ছে দ্বিতীয় কালার, আগের মতো সেম ডিজাইন, নিচে এমব্রয়ডারি কাজ করা, প্রিন্টের ভিতরে পাই যাচ্ছেন। আর গলায় নেকে এমব্রয়ডারি আগের মতো সেম থাকবে। জামাটার লং 50 আছে, আড়াই বহর, ঠিক আছে। ব্যাক সাইডে প্রিন্টটা অসাধারণ সুন্দর। ব্যাক সাইডে যখন আপনার জামাটা বানাবেন আপনাকে অনেক ভালো লাগবে ইনশাল্লাহ। হাতে এসটা দেওয়া হলে ফুলাতে হবে ইনশাল্লাহ, আপনি যে কোনো সাইজে বানিয়ে নিতে পারবেন। আর সলিড কালার সালোয়ারটি পাচ্ছেন পাকা আড়াই গজ, 100% কালার গ্যারান্টি। আর এটা শুধু দোপাট্টা দেখেন, দুই পাশে আসলটা অসাধারণ, দুই পাশে এমব্রয়ডারি চিকেন কারি কাজ করা, বড় না নামার জন্য 5.5 হাত, ঠিক আছে। যে কোনো জায়গায় পড়তে পারবেন। আর এই ঈদে আপনি এই ড্রেসটি বানিয়ে নিতে পারবেন ইনশাল্লাহ। আর খুবই রিজনেবল প্রাইসে পেয়ে যাচ্ছেন। আপনাদের সুবিধার্থে ছবি দিলাম, যেটা ভালো লাগবে দ্রুত স্ক্রিনশট করে আমাদের এই হোয়াটসঅ্যাপে পাঠিয়ে দেবেন। এটা হচ্ছে 3 নম্বর কালার, মাস্টার্ড কালার। মাস্টার্ড কালারটা খুবই সুন্দর, গলায় নেকে এমব্রয়ডারি কাজ করা হবে, গর্জিয়াস কাজ করা, নিচে প্যানেল এমব্রয়ডারি চিকেন কারি কাজ করা, অল ওভার প্রিন্টের ভিতরে পেয়ে যাচ্ছে, অসাধারণ সুন্দর। জামাটা লং 50, আড়াই বহর, ব্যাক সাইডে প্রিন্টটা অসাধারণ, আপনাদের পছন্দ হয়ে যাবে ইনশাল্লাহ। হাতে এসে দেওয়া হচ্ছে, ফুলাতে হবে। আর প্রিমিয়াম কোয়ালিটি সালোয়ারটি পেয়ে যাচ্ছেন, 100% কালার গ্যারান্টি, ঠিক আছে। আর এটা হচ্ছে দোপাট্টা দেখেন, খুবই সুন্দর, বড় ওড়না নামার জন্য, দুই পাশে এমব্রয়ডারি চিকেন কারি কাজ করা, বড় ওড়না। আবারও বলে দিচ্ছি, যেটা আপনার ভালো লাগবে দ্রুত স্ক্রিনশট করে আমাদের হোয়াটসঅ্যাপে পাঠিয়ে দেবেন। আমি আপনাদের সুবিধার্থে ছবিগুলো দিয়ে দিলাম। এই ঈদের জন্য এই ড্রেসটি খুবই খুবই কম দামে পেয়ে যাচ্ছেন। তো এই ড্রেসের প্রাইস দিয়ে দিচ্ছি মাত্র 1350 টাকা, অনলাইন শপিং থেকে পেয়ে যাচ্ছে। আর গলায় নেকে এমব্রয়ডারি কাজ করা, নিচে প্যানেল গর্জিয়াস কাজ করা, চিকেন কারি ডিজাইন, আর অল ওভার প্রিন্টের ভিতরে পেয়ে যাচ্ছেন। আমাদের সাইজটা বলে দিচ্ছি, লং থাকবে 50, 3 গজ আছে, যে কোনো সাইজে বানিয়ে নিতে পারবেন। আর 100% cotton fabric, এগুলো সুইস কটনের ভিতরে থাকবে, এগুলো দিলে সফট হবে, 100% কালার গ্যারান্টি, এমনকি যেগুলো একটু যদি কষ হয়ে যদি ওঠে টাকা রিটার্ন পেয়ে যাচ্ছেন, ঠিক আছে। জলদি জলদি অর্ডার করে ফেলেন, এগুলো সীমিত আছে। আর কালারগুলো প্রত্যেকটা কালারই সুন্দর, যেটা আপনার ভালো লাগবে তো স্ক্রিনশট করে আমাদের পাঠিয়ে দিবেন। সারা বাংলাদেশ ক্যাশ অন ডেলিভারিতে নিতে পারবেন ঘরে বসে। আবার প্রাইসটা মেনশন করে দিচ্ছি, মাত্র দিচ্ছি 1350 টাকা। অনলাইন শপিং থেকে পেয়ে যাচ্ছেন। এই ঈদ উপলক্ষে এই ড্রেসটি পাচ্ছে মাত্র 1350 টাকা। তো ভিডিওটি শেষ পর্যায়ে ততক্ষণ একটা রিকোয়েস্ট করবো, আমাদের চ্যানেলটি যারা নতুন আছেন এরকম নতুন নতুন ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন আর পাশে থাকা বেল আইকনটি চাপিয়ে দেবেন, তাহলে নিত্য নতুন সবার আগে পেয়ে যাবেন। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন, পরবর্তী ভিডিওতে দেখা হবে। আসসালামু আলাইকুম।